Hello guys, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। আজকে তোমাদের সামনে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করছি সবারই ভালো লাগবে, তাই ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। দেখছো, আমি প্রথমে মাছটাকে ভালো করে হলুদ নুন দিয়ে মিক্সড করে নিচ্ছি ভেজে নেওয়ার জন্য। কেউ ভিডিওটা স্কিপ করবে না, ভিডিও স্কিপ করলে কিন্তু পুরো রেসিপিটা দেখতে পাবে না, তাই বলছি কেউ ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। দেখো মাছগুলো সাইজ, আমাদের পুকুরেরই মাছ। ভালো করে মিক্সড করে নিচ্ছি। নিয়েছি, এবার কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল মাছটাকে ভেজে নেওয়ার জন্য। এবার তেলটা গরম করে নিয়েছি। গরম করে এবার মাছটা দিয়ে দিলাম। কী মাছ বলো তো এটা গাইস? রুই মাছ। হ্যাঁ, আমাদের পুকুরেরই মাছ। কেউ ভিডিওটা স্কিপ করবে না গাইস। তো মাছটা ভেজে নিয়েছি লাল লাল করে, এবার তুলে নিচ্ছি। আবার দিয়ে দিলাম মাছ। গাইস দেখো মাছগুলো ভেজে নিয়েছি। এটা হলো পটল, আলু আর সজনের ডেটা কেটে ধুয়ে নিয়েছি। এ হলো মশলা। এবার বসিয়ে দিলাম। প্রথমে আমি গ্যাসে মাছগুলো ভেজে নিয়েছিলাম, এবার চলে আসলাম উনুনে রান্না করার জন্য। ওই জন্য মাছের কড়া, বুঝতেই পারছো দেখে। এবার প্রথমে দিয়ে দিলাম তেল। এবার পটলগুলো আমি আলাদা করে ভেজে নেব লাল লাল করে। হলুদ আর নুনটা দিয়ে দেব। দিয়ে নাড়াচাড়া করব, করে পটলটা ভালো করে ভেজে নেব।
দেখো ভেজে নিয়েছি গাইস। এবার পটলগুলো তুলে নিলাম, তুলে আবার একটু তেল দিয়ে দিলাম।
এবার মশলা।
দিয়ে আলুগুলো এবার লাল লাল করে ভেজে নেব। আলুতে আবার দিয়ে দিলাম নুন আর হলুদ, দিয়ে লাল লাল করে ভেজে নেবো গাইস। কেউ ভিডিওটা স্কিপ করবে না। বেশ আলুগুলোও ভেজে নিয়েছি লাল লাল করে। এবার দিয়ে দিলাম সজনের ডেঁটা। সজনের ডেঁটাটাও আলুর সাথে ভেজে নেব। সব ভেজে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেব তেল। তেলের সাথে দিয়ে দেবো তেজপাতা, তেজপাতার একটু গোটা জিরে দিয়ে একটু নাড়াচাড়া করে লাল করে ভেজে নেব জিরেগুলো। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। কাঁচা লঙ্কা পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। দেখো গাইস, লাল লাল করে ভেজে নিয়েছি। আর একটু রসুনও দিয়ে দিয়েছিলাম, রসুনটাও ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো টমেটো, আদা বাটা। এবার ভালো করে মশলাটা ভেজে নেব। টমেটো, আদা সব মশলাগুলো একসাথে ভেজে নিয়ে যাব। এবার হলুদ গুঁড়ো, একটু নুন, লঙ্কা গুঁড়ো একসাথে দিয়ে দেবো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে ভেজে নেবো। যতক্ষণ না তেলটা ছেড়ে দিচ্ছে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি। এবার দেখো সব ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে মশলার সাথে কষিয়ে নেব সবজিগুলোকে।
তো সবজিটার কালার কত সুন্দর এসছে গাইস। এবার দিয়ে দেবো জল। জল দিয়ে দিলাম। যেই জলটা ফুটে উঠেছে আমি মাছ দিয়ে দিলাম। মাছগুলো সব দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম জিরে বাটা। কিছুক্ষণ ফুটিয়ে নেব তরকারিটাকে। কালারটা কত সুন্দর এসছে গাইস, দেখতে পাচ্ছ? এরকম ভালো ভালো রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। কেউ ভিডিওটা স্কিপ করবে না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। বাই।